হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, গোলু গোপুর পরিবারে তোমাদেরকে জানাই আরও একবার স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে দেখো, তো তোমরা তোমরা ভাবছো যে আমি এরকম করে কেন ভিডিও করছি। তো দেখো, জন্মাষ্টমীতে প্রচুর চাপ, তো এই জুয়েলারিগুলো অনেক দিন আগে এসছে, আমি ভিডিও করতে পারিনি। তো এই ভিডিওটা কবে পোস্ট পোস্ট হবে তাও বলতে পারছি না। তো আমি জাস্ট খালি নতুন কালেকশানগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং যে পুরাতন কালেকশানগুলো আগে যে ছিল সেগুলোও তোমরা পাবে, তার সাথে নতুন যে কালেকশানগুলো এসছে অনেক নতুন কালেকশানগুলো তোমরা পেয়ে যাবে, অথবা শর্ট থেকেও দেখে নেবে, তোমরা সেখানেও পেয়ে যাবে। তো আমি স্টার্ট করছি, দেখো ভিডিওটা, যেগুলো নতুন কালেকশান রয়েছে আমি সেগুলো খালি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা প্লিজ একটু স্ক্রিনশট দিয়ে নাও, স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে নাও। এটা চার নম্বর থেকে ছয় নম্বর সাত নম্বর লাড্ডু গোপাল অবধি চলে যাবে। আমি জাস্ট সবগুলো দেখাতে পারছি না, আমি খালি কয়েকটা জিনিস তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেগুলো নতুন কালেকশান সেগুলো তোমাদের দেখাচ্ছি। তো তোমরা প্লিজ একটু দেখে ঝটপট অর্ডার দিয়ে নাও। এখন জন্মাষ্টমীর প্রচুর চাপ, যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে দেখছো, মানে ভাবছো যে নেবে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে একটু ডেলিভারি যেতে একটু কিছুদিন দেরি হয়, তো তারা প্লিজ একটু তাড়াতাড়ি অর্ডার করে নিও, যাতে তোমরা জন্মাষ্টমীতে তোমরা গোপাল সোনাদেরকে পরাতে পারবে। তো দেখো, এটা একটা চিকের মতো আছে, এটা একটা বড় সাইজও আছে, ছোট সাইজও আছে। তো বড় সাইজটা আমি হাতের কাছে পাচ্ছি না এখন, তাই জন্য দেখাতে পারছি না। এটা দেখো একটা চিক মতো আছে, তোমরা প্লিজ, এই তো বড় সাইজটা পেয়েছি। এটা দেখো, এটা ছোট, এটা বড় আছে। যেটা ভাবছো তোমরা নেবে অর্ডার করে নিও। আমি দাম বলেও ভিডিওটা করতে পারলাম না, যেহেতু হাতে সময় নেই বলতে গেলে। জন্মাষ্টমী তাড়াতাড়ি খুব, মানে আর কয়েকটা দিন জন্মাষ্টমী, তো তোমরা প্লিজ একটু তাড়াতাড়ি অর্ডার করে নিও। তো দেখো, এটা আছে বড়টা, এটা মাঝখানে মিডিলে, আর এটা দেখো তার থেকে ছোট। এটা তোমাদের যেটা মনে হচ্ছে লাগবে, তোমরা প্লিজ একটু স্ক্রিনশট দিয়ে নাও, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবে। এই দেখো, এটা একটা নতুন কালেকশান এসছে, হার, এগুলো এগুলো খুব সুন্দর আছে। দেখো, এই একটা হার, এটা আট নম্বর দশ নম্বরকে পড়াতে পারবে তোমরা। তারপর দেখায় আরও কিছু। এই দেখো, যেগুলো তোমরা লকেটের মতো আর কি অনেকে বলেছিলে যে সিম্পল একটা হারের মধ্যে এরকম লকেট ঝুলবে, তারা এইটা নিও। এটা মোটামুটি পাঁচ নাম্বার থেকে আট নাম্বার দশ নাম্বারও চলে যাবে এগুলো। তো দেখো, আমি জাস্ট খালি নতুন কালেকশান যেগুলো এসছে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তোমরা প্লিজ একটু স্ক্রিনশট নিয়ে নাও, যেটা তোমাদের লাগবে মনে হচ্ছে, তোমরা প্লিজ একটু স্ক্রিনশট দিয়ে নাও। এই হারটা দেখো, এটা দশ নম্বর থেকে যাদের বাড়ির লাড্ডু গোপাল বা যা কেউ পড়াবে রাধারানীকে, তো তোমরা দশ নম্বর থেকে নিও। এটা দশ নম্বর বারো নম্বর চলে যাবে এটা, এই হারটা।
সব এক জায়গায় তো রয়েছে, তাই জন্য আমি বেছে বেছে তোমাদের খালি দেখাচ্ছি। এটা দেখো, এটা ষোলো নম্বর থেকে, সরি এটা চোদ্দো নম্বর থেকে স্টার্টিং, চোদ্দো নম্বর নিয়েও বারো নম্বরেরও হয়ে যাবে একটু মেকিয়ে পড়ালে। আর এটা চোদ্দো নম্বর, ষোলো নম্বর, আঠেরো নম্বর, কুড়ি নম্বর গোপাল, তাদের বা রাধারানীদের জন্য এটা নিতে পারো। এটা তোমরা গলাতেও পরাতে পারবে অথবা কোমরে দিলে কোমর বন্ধন হিসাবেও তোমরা এটা পরাতে পারবে। তো এটা বেনি রয়েছে, বেনি আমি গার্ডারগুলো আর খুলে দেখাচ্ছি না, অনেক বেনি রয়েছে, অনেক কালেকশান নতুন। তোমরা প্লিজ একটু হোয়াটসঅ্যাপ করে নিও ঝটপট, যেগুলো তোমাদের লাগবে মনে হচ্ছে। তো এই দেখো এটা সেট আছে পুরো, তোমাদের তো আগেই দেখিয়েছি এগুলো। তো এবার দেখায় অন্য কিছু কালেকশান দেখায়। দেখো জিরোর মধ্যে জিরো নম্বর, এক নম্বর লাড্ডু গোপালদের জন্য দেখো এই নতুন মুকুটগুলো এসছে। তোমরা যারা ভাবছো অর্ডার করবে অর্ডার করে দাও, হাতে আর সময় নেই। এগুলো সব ছোট ছোট মুকুট এগুলো। এই চুড়িটা যারা ভাবছো নেবে, দেখো এক পিসই আছে, এটা স্টোনের উপর কাজ করা রয়েছে, এটা মাল্টি কালারের স্টোন। যারা স্টোনের মধ্যে পরাতে চাইছো এই চুড়িটা নিয়ে নাও। এটা দেখো একদম জিরো নম্বরের, জিরো নম্বরের এটা মুকুটটা দেখো একদম ছোট্টর মধ্যে রয়েছে, খুব সুন্দর দেখতে। এটা যারা ভাবছো নেবে নিয়ে নিও। কানেরগুলো রয়েছে, এইগুলো নথ রয়েছে, নাকের রথ রয়েছে, এর মধ্যে অনেক কালেকশন রয়েছে। দেখো এটা জিরো নম্বর, এক নম্বর, দু নম্বরের হয়ে যাবে। তো আমি ভিডিওটা করা সরি ভিডিওটা করে রাখছি, কিন্তু কবে পোস্ট হবে আমি জানি না। তো তোমরা একটু প্লিজ তাড়াতাড়ি অর্ডার করে নিও। দেখো চুড়ি এগুলো রয়েছে, এক নম্বর থেকে তিন চার নম্বর অবধি এগুলো চলে যাবে। পায়ের মল এসেছে, কানে রয়েছে। তোমাদের যেটা মনে হচ্ছে তোমরা স্ক্রিনশট দাও, আমি ডাইরেক্ট ভিডিও করেই হয়তো পোস্ট করে দেবো, আর আমি এডিট করতেও পারবো না। তোমরা প্লিজ একটু যেখানে শর্ট বা ক্যাপশানে দেখবে আমার নাম্বার দেওয়া দেওয়া আছে, ওইখান থেকে তোমরা একটু প্লিজ স্ক্রিনশট নিয়ে নাও, ওখান থেকে হোয়াটসঅ্যাপ করে নিও। দেখো এতে কালেকশান আছে, এর মধ্যে স্টোনের হার ফারগুলো অনেক আছে। বুক কার্ড যারা কয়েকটা রয়েছে, বুক কার্ড যারা ভাবছো নেবে তারা ঝটপট অর্ডার করে নেবে। এই দেখো স্টোনের মধ্যে কালেকশানগুলো, একটা স্কাই কালারের, একটা গ্রিন কালারের আছে স্টোনের। টিয়া পাখি দেয়া হার, টিয়া পাখি দেখো, এগুলো টিয়া পাখি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দাম বলে ভিডিও করার মতো আমার সময় নেই বলে আমি তাই জন্য তোমাদের এরকমভাবে দেখিয়ে দিলাম। তোমরা প্লিজ একটু এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। স্টোনের আরও কালেকশন আছে। স্টোনের আর কালেকশনগুলো কোথায় গো? ওই তো, ওই তো, ওই পাশে। তোমরা প্লিজ একটু হোয়াটসঅ্যাপ করে নিও। তো আমি দেখিয়ে দিচ্ছি আরও। এগুলো উল্টাও। খুবই এগুলো কম প্রাইসের মধ্যেই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা প্লিজ একটু অর্ডার করে নিও। এটা আছে ওই জিরো নম্বরের সেটটা আটা থেকে খুলে গেছে বলে, সেটা তোমাদের লাগবে, তোমরা প্লিজ একটু অর্ডার করবে। স্ক্রিনশট দিয়ে নাও, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিও। এটা দুটো কালার আছে, একটা রানি কালার, একটা সবুজ কালারের। তো যা আছে নতুন আমি দেখিয়ে দিলাম। এছাড়াও দেখো আরও জামার কালেকশানও অনেক রয়েছে, অনেক বেরিয়েও গেছে। তোমরা প্লিজ একটু তাড়াতাড়ি অর্ডার করো। আমি জামাও কয়েকটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, আমি সবগুলো দেখাতে পারছি না, তো জামাও দেখিয়ে দিলাম। তোমাদের যেটা মনে হচ্ছে লাগবে তোমরা সাইজ মেনশান করে আমাকে একবার হোয়াটসঅ্যাপ করে নিও। জিরো নম্বর এক নম্বরের এগুলো যাবে, এগুলো পাগড়ি সেটের আছে। তোমাদের যেটা মনে হচ্ছে লাগবে তোমরা প্লিজ একটু হোয়াটসঅ্যাপ করে নিও। এটা সব সাইজ পেয়ে যাবে তোমরা। যারা ভাবছো নেবে এরকম তোমাদের বাড়ির ছোট বড় সব গোপালদের পরাবে, এটা সব সাইজ এখন অ্যাভেলেবেল আছে, তারা ঝটপট অর্ডার করো। এটা এটা সব সাইজ অ্যাভেলেবেল আছে। সাদাটা আর নেই, সাদাটা ছোট ছোট আছে কয়েকটা, তোমরা যাদের লাগবে অর্ডার করে নিও। এটাও সব সাইজ আছে, এটা তোমরা যাদের মনে হচ্ছে লাগবে সাইজ লিখে আমাকে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ করো। তো আমি কয়েকটা জামা দেখিয়ে দিলাম, তো তোমরা এখান থেকে হোয়াটসঅ্যাপ করে নিও। আমি একটা একটা করে দেখাতে পারলাম না। তো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে রাধে রাধে। আর সামনেই জন্মাষ্টমী, তোমাদের কেমন প্রস্তুতি গোপাল সোনাদের জন্য সব শেয়ার কমেন্ট করে আমাকে জানাও, আমিও জানতে চাই। তো সবাইকে রাধে রাধে। তোমাদের যেটা লাগবে তোমরা প্লিজ একটু হোয়াটসঅ্যাপ করে নিও।